আজকে একটা গল্প দিয়ে শুরু করব। CristianeHa নামের এক ভদ্রমহিলা, যিনি ২৭ বছর বয়সে তার আইসাইট লুজ করেন। তিনি একা একাই বসবাস করতেন আইসাইট লুজ করার আগে, এবং একা একা যেহেতু বসবাস করতেন তাকে তার রান্নাবান্নাও একা একাই করতে হতো। এবং এই রান্নাবান্না করতে যেয়ে তিনি তার রান্নার প্রতি তার একটা আগ্রহ জন্মায় আগে থেকে। যখন তিনি তার আইসাইট লুজ করেন তখন তিনি ভিয়েতনামিজ কুজিন শিখছিলেন, যেহেতু রান্নার প্রতি তার একটা আগ্রহ ছিল। এই ভদ্র মহিলা আইসাইট লুজ করার পর লাইফে একটা বিশাল পরিবর্তন হয় এবং তখন তার বেসিক রান্না করাটাই কঠিন হয়ে যাচ্ছিল, স্পেশাল রান্না করাটা তো আরো মুশকিল ব্যাপার। আপনি কি জানেন ৩৩ বছর বয়সে এই ভদ্রমহিলাই মাস্টার শেফ উইন করেন? কিভাবে তিনি পারলেন? আমরাও লাইফে এরকম অনেক ছোট বড় চেঞ্জের মধ্য দিয়ে যাই। কখনো বা কখনো আমাদেরকে কোভিড মোকাবেলা করতে হয়, কখনো বা কখনো আমাদেরকে এআই এর মতো কঠিন টেকনোলজিও শিখতে হয়। তাহলে আমরা CristianeHaর কাছ থেকে কি শিখতে পারি? কিভাবে আমরা লাইফের এই চেঞ্জগুলোকে অ্যাডপ্ট? সো CristianeHaর লাইফ থেকে আমি তিনটা জিনিস নিয়েছি, যে তিনটা জিনিস আমাদেরকে হেল্প করতে পারে আমাদের চেঞ্জ অ্যাডপ্ট করার জন্য। সো প্রথমত CristianeHa যেটা করেছিলেন, তিনি তার চেঞ্জকে এমব্রেস করেছিলেন। তিনি তার আইসাইট লুজ করেন ঠিকই, কিন্তু তিনি এটা ভুলে যাননি যে তাকে রান্না করতেই হবে। সো তার যে বাকি যে ইন্দ্রিয় আছে সেগুলোকে তিনি কাজে লাগিয়ে কিভাবে তিনি রান্না বান্না করতে পারেন সেটাই তিনি চেষ্টা করা শুরু করেছেন এবং তিনি সেটা এমব্রেস করেছেন এবং একসেপ্ট করেছেন যে তিনি আর আইসাইট দিয়ে আর কিছু করতে পারবেন না। দ্বিতীয়ত, তিনি তার প্র্যাকটিস গুলোকে কন্টিনিউ করেছিলেন। তিনি যা শিখেছেন আগে সেগুলোকে কিভাবে তিনি তার পরিবর্তিত পরিস্থিতিতে কাজে লাগাতে পারেন সেটা তিনি কন্টিনিউয়াসলি করছিলেন। ফাইনালি তিনি নিজেকে চ্যালেঞ্জ করেন যে আমি এই যে প্র্যাকটিস করছি সেই প্র্যাকটিসকে কাজে লাগিয়ে কিভাবে আমি মানুষকে দেখাতে পারি যে হ্যাঁ, আমিও একজন অন্ধ হয়েও আমি বেটার কুক হিসেবে নিজেকে পরিচিতি দিতে পারবো। সেজন্যই তিনি মাস্টার শেফে যান এবং মাস্টার শেফ যেয়ে ফাইনালি মাস্টার শেফ উইন করেন। তাহলে আপনি কিভাবে আপনার লাইফের চেঞ্জগুলোকে অ্যাডপ্ট করছেন? কমেন্ট সেকশনে আমাদেরকে জানান।